আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my blog. তো সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আজকে আমরা চলে এসেছি কোথায় জানেন? আরশিনগর। আর এই পার্কটির এখনো উদ্বোধন হয়নি, কিন্তু এখনই অনেক মানুষ, মানে এখনই অনেক মানুষ চলে আসছে এই পার্কটি উপভোগ করার জন্য। তো আপনারা যদি এই পার্কটি না এসেও ভিডিওটি উপভোগ করতে চান, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর আরশিনগর পার্কটা কিন্তু আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এখন আমি দেখাবো না, কারণ এটা ইন্ট্রো, এখন আমি দেখাবো না, দেখলে আপনারা পার্কটা সম্পূর্ণ দেখবেন না ভিডিওটা। তাই আমি পরে ভিডিওতে আপনারা খুব ভালোভাবে দেখতে পারবেন। এবং এখানকার কেয়ারটেকার আঙ্কেলের সাথে আমি কথা বলেছি, কবে উদ্বোধন হবে, কখন উদ্বোধন হচ্ছে, কে উদ্বোধন করছে এবং পার্কটা কে তৈরি করছে, কোথায় হচ্ছে, সবই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। তো এই ভিডিও যদি সম্পূর্ণ ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে খুবই শীঘ্র।
দেখতে দেখতে রকেটের গতিতে চলে আসলাম তারাগুনিয়া বাজার, এবং আমরাও যেহেতু ঠিকভাবে চিনি না তাই এক আঙ্কেলকে জিজ্ঞেস করলাম।
আঙ্কেল, একটা নতুন পার্ক হচ্ছে, ওটা কোথায়?
সোজা যা দেখি।
সোজা যা ডান হাতে যাবো?
ওই মাঠের মাঝে দেখবা, ব্যাকে রাস্তা গেলে
ও, চিনি তো।
আচ্ছা।
ওই বটতলার ওই পারে।
জি, জি, আঙ্কেল।
ওটি তো চিনি।
আর এই পার্কের লোকেশনটা হচ্ছে তারাগুনিয়া আরশিনগর, মানে তারাগুনিয়া এসে জিজ্ঞেস করলে আপনারা আরশিনগর চলে আসতে পারবেন খুব সহজে, যেমন আমরা চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে কিন্তু ভরপুর বিনোদন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আর আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে, কিন্তু আপনারা ধৈর্য হারা হবেন না, মানে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনারা আশা করি হতাশ হবেন না, ভিডিওটি মজা পাবেন। তো আমি প্রথমে পোস্ট পাস নিয়ে চলে যাচ্ছি কেয়ারটেকার আঙ্কেলের কাছে।
আচ্ছা আঙ্কেল, এই পার্কটা কি নাম রাখা হচ্ছে বা পার্কটা এখন চালু হয়নি?
পার্কের নাম হবে
আরশিনগর ইকো পার্ক। আচ্ছা, পার্কটা কে চালু করছে, মানে পার্কটা কার করছে? বাড়ি ওনার কি এখানেই বাড়ি? আর কতদিনের মধ্যে উদ্বোধন হতে পারে? ঈদের আগে ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা এই ঈদের আগে উদ্বোধন হবে এবং পার্কটি দেখতে অনেক সুন্দর আছে, আপনারা আসলে উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর পার্ক তো এখনো কাজ সম্পূর্ণ শেষ হয়নি, আর এখনো অনেক কাজ হবে।
আর আপনারা পার্কের মধ্যে প্রথমে ঢুকে দেখতে পাবেন বাঁশের একটি ইয়া বড় বাঘের মাথা, দেখতে খুবই ক্রেজি লাগছিল। আর এটা দেখে মনে হচ্ছে গাছের গুড়ি, কিন্তু আসলে এটা গাছের গুড়ি না, ভিতরে কিন্তু সম্পূর্ণ ফাঁকা রয়েছে, যা আপনারা দেখে বুঝতে পারবেন। আপনারা কেউ জেনে থাকলে কমেন্টে জানাই দিবেন। তারপর একটু লাভের সামনে গিয়ে পোস্ট পাস নেওয়া শুরু করলাম।
আর এই যে এখানে কাজ চলছে এখনো, পার্ক যেহেতু সম্পূর্ণ রেডি হয়নি। তো এগুলো কি প্লাস্টিক নাকি ভাইয়া? ফাইবার। ও, এগুলো ফাইবার দিয়ে তৈরি হচ্ছে, এর জন্য একটু পাতলা পাতলা লাগছে। আচ্ছা, আমি এটা বুঝলাম না, হঠাৎই পার্কের মধ্যে এসে আমার এক বন্ধুর সাথে দেখা, মানে আমাদের বন্ধুদের সাথে। আচ্ছা যাই হোক, বন্ধু মানুষ, আজকে হয়তো স্কুল লাইফ ছুটি আছে, বন্ধু ভালো থাক। তো আমি আমার কাছে মানে বন্ধু এমন হলেও আমি কিন্তু এমন না, আসলে আপনাদের এভাবে এটা ভাবা উচিত না। আর এই হলো কাকা, যেটা শখ আছে আপনার কক্সবাজারে যে খাবার এখনো খেতে পারি নাই, তো যাক নেক্সট যদি যাই খাবো।
এর মাথা কেটে গেল।
আর এই যে এটা নাগিন, এখনই কি কামড় দিয়ে খেয়ে নিবো নাকি বলছি না, মানে রাগ যত আছে সাপের করে মেটাই দিব।
অনেকে নাগিন লাভার আছে তো, মানে আমার ভিডিওটা দেখে, এই নাগিন লাভারদের জন্য আমি নাম বলে খারাপ হতে যাচ্ছি না, অনেক নাগিন লাভার আছে, তো তাদের জন্য ভিডিওটা ছিল। একবার চিবাই খেয়ে ফেলবো কিছু বললে। এই যে দেখেন, এ থাকার কথা গুই সাপ হয়তো, এটা থাকার কথা কোথায়? এই যে নিচে পানিতে। পানি দেখাচ্ছিস তুই? পানি কি দেখাচ্ছিস? থাকার কথা এই যে পানিতে, কিন্তু বেঁধে রাখা হয়েছে। দেখেন কিনারায় দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, বুঝতে পারছেন? এটা কি কুমির? এটা থাকার কথা দিলে কোথায়? ঠিক জায়গায় নাই, কিন্তু সমস্যা নাই, ঠিক জায়গায় চলে যাবে। আর এটা প্লাস্টিকের, এর জন্য বেঁধে রাখা সম্ভব না হলে সত্যি সত্যি হলে কিন্তু বেঁধে রাখা সম্ভব হতো না। আসলে নকল জিনিসকে বেঁধে রাখা যায়, আসল জিনিসকে বেঁধে রাখা যায় না। আর এই যে বচের সাথে দেখা হয়ে গেল, বস ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই বসের সাথে আবারও। একটু আদর করে দিই। নেকড়ে, এটা হলো নেকড়ে, আপনারা তো সবাই চেনেন, আবার চেনাবো কি? আর হঠাৎ করে এই জীবনের বংশীয় লোক, মানে জীবন আসলে অনেক নাগিন পছন্দ করে।
আমার বংশের লোক সব দেখা হ্যাঁ।
কাজ এটা কি ছিল মামা তোর?
বংশের লোক।
এটা কি তোর বংশের লোক কিভাবে? তোর বাপ কিন্তু ভিডিওটা দেখবে মামা, জীবন তোর বাপ কিন্তু ভিডিও দেখবে। হাটের রোগী হলে একেবারে শেষ, বুঝছেন?
আর এটা হচ্ছে পানির মধ্যে অবস্থিত, মানে পানি থেকে একটু উঁচু, তাই যদি পোলাপাইন ছাড়া মুরব্বী মানুষ উঠে হাত ফেল করতে পারে, তাই উঠার দরকার নেই আপনাদের। কিন্তু এর উপর থেকে চারিপাশের ভিউটা কিন্তু চরম লাগছিল, মানে কি বলবো, আসলে অনেক ভালোই ছিল ভিউটা। পর হালকা করে একটু আলাদিনের সাথে ক্লিপ নিলাম।
হ্যাঁ জীবন
ভিডিও করছিস স্যার?
পোজ দে ভালোভাবে, পোজ দে ভাই।
আমি
বাপ
ভিডিও করছি, এখানে একটাই ভিডিও করছে।
দেখা যাচ্ছে না কেন ইয়াকে? এর মুখটা হাসি, একটু হাসি দে, হাসি দে।
এখানে বারবার প্র্যাঙ্ক করছে, হবে না।